আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুগণ, নিয়তের হাদিসটির মাতাহাতে আরও কয়েকটি প্রশ্ন করা হয়েছে। যেমন বলা হয়েছে, মাযা সাবাবু হাসফিল ইমামিল বুখারী জুমলাতুন মান কানাত হিজরতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি। অর্থাৎ ইমাম বুখারী মান কানাত হিজরতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি এই জুমলাটি কেন হজব করেছেন? ওমা হিয়া তাসমিয়াতু হাযাল হাসফি ইনদাল মুহাদ্দিসিন, এবং মুহাদ্দিসিনের নিকট এই হজফের নাম কি? ওয়াহাল ইয়াজুজু হাযাল হাসফি ইনদাহুম আমলা, এই হজব মুহাদ্দিসের নিকট জায়েজ আছে কি না নাই? ওয়ালিমা হাসাতিল মারাতু বিযিকরি মা আনহা দাখিলাতুন ফিদ দুনিয়া, মহিলাকে কেন জিকির করেছেন দুনিয়ার মধ্যে দাখিল থাকা সত্ত্বেও? অর্থাৎ মহিলার জিকিরকে কেন খাস করেছেন দুনিয়ার মধ্যে দাখিল থাকা সত্ত্বেও? এই প্রশ্নের উত্তর, এই হাদিস অর্থাৎ নিয়তের হাদিসটি ইমাম বুখারী তার উস্তাদ হুমায়দি থেকে বর্ণনা করেছেন। এই জুজ তার উস্তাদ থেকে শুনেন নাই। অথবা বলা হবে ইমাম বুখারী এই অংশ হজব করে মুহাদ্দিসিনের মতানৈক্যের প্রতি ইঙ্গিত করেছেন যে হাদিসের কিছু অংশকে ইখতিসারের জন্য হজব করা জায়েজ আছে কি না নেই। কেউ কেউ বলেন ইখতিসারের জন্য হজব করা জায়েজ নাই, আর কেউ বলেন জায়েজ আছে। অর্থাৎ হাদিসের অংশকে ইখতিসারের জন্য হজব করা জায়েজ আছে যদি অর্থে কোনো ক্ষতি না হয়। ইমাম বুখারী এইটা পছন্দ করেছেন। অর্থাৎ ইমাম বুখারীর মত হচ্ছে ইখতিসারের জন্য হাদিসের অংশকে হজব করা জায়েজ আছে, এই জন্য তিনি এই জুমলাকে হজব করেছেন। মহিলার জিকির কেন হাজ করেছেন? কেননা মহিলা দুনিয়াতে অধিকাংশ ফিতনার কারণ হয়, এই জন্য মহিলার জিকিরকে খাসভাবে উল্লেখ করেছেন। অথবা বলা হবে এ হাদিস মুহাজির উম্মে কয়েস সম্পর্কে বর্ণিত হয়েছে, এই জন্য মহিলার জিকিরকে খাস করেছেন। আরেকটি প্রশ্ন করেছেন, শারহ কলাহু ইন্নামাল আমালু বিন্নিয়াতি ওমা হুয়া ফাইলু সামিতু, এই প্রশ্নের উত্তর, অর্থাৎ এই প্রশ্নে বলা হয়েছে ইন্নামাল আমালু বিন্নিয়াতে তশরিহ করো এবং সামিতুর ফাইলকে বর্ণনা করো। সমস্ত আলেম ওই কথার উপর একমত যে ইন্নামাকে হাসরের জন্য ওয়াজে করেছেন এবং তা দ্বারা হুকুমের তাকিদ উদ্দেশ্য হয়। সারাংশ কথা হচ্ছে ইন্নামা দ্বারা মজকুরের সাবেত আর গায়রে মজকুরের নফি হয়। যেমন ইন্নামাল আমালু তু'তাবারু বিন্নিয়াত ওয়ালা তু'তাবারু গায়রহা, অর্থাৎ আমাল তু'তাবারু বিন্নিয়াত, নিয়তের উপর নির্ভর হয়, নিয়তের উপর এতবার করা হয়। অর্থাৎ সব কিছু নির্ভর করে নিয়তের উপর, চাই আবাদতে মুকসুদা হোক বা গায়ের মুকসুদা, যেমন জুমহুরের মত। আহনাফ বলেন আমলের সওয়াব অর্জিত হয় নিয়তের মাধ্যমে।
এখানে আরেকটি প্রশ্ন করেছে, ইন্নামা লিমরি মা নাওয়া তাকিদুন আও তাসিসুন, এই ইন্নামা লিমরি মা নাওয়া এই বাক্যটি তাকিদ না তাসিস? এই প্রশ্নের উত্তর, তাকিদের মধ্যে দ্বিতীয় বাক্যের মাধ্যমে পূর্বের বাক্যটি শক্তিশালী করা হয় এবং সেখানে উদ্দেশ্য হয় প্রথম বাক্য। আর তাসিস বলা হয় যার মধ্যে দ্বিতীয় বাক্যটি বলা উদ্দেশ্য আর প্রথম বাক্যটি ভূমিকা স্বরূপ হয়। অতএব আলেমদের মধ্যে এই বাক্যটি তাকিদ না তাসিস তার মধ্যে মতানৈক্য হয়েছে। আল্লামা কুরতুবী বলেন, এখানে দ্বিতীয় বাক্য অর্থাৎ ইন্নামা লিমরি মা নাওয়া বাক্যটি তাকিদ। যে নিয়তের বিষয়টি অধিক গুরুত্বপূর্ণ হওয়ার কারণে একটি মজমুনকে দ্বিতীয় অনুমান দিয়ে দ্বিতীয়বার উল্লেখ করেন, অর্থাৎ একটি মজমুনকে দ্বিতীয়বার উল্লেখ করেন দ্বিতীয় অনুমান দিয়ে। প্রথম বাক্য দ্বারা প্রমাণিত হয় যে আমলের জন্য নিয়ত হচ্ছে বৃত্তি। যদি নিয়ত ঠিক হয় তাহলে আমল গ্রহণযোগ্য, যদি নিয়ত ঠিক না হয় তাহলে আমল অগ্রহণযোগ্য ও গায়রে মুতবর হবে। অতঃপর তাকিদান বলেছেন, প্রত্যেক মানুষ ওই সব অর্জন করবে যার নিয়ত সে করবে। ইন খয়রান ফাখয়রুন, ইন শাররান ফাশারুন। আল্লামা সিন্দি রহমতুল্লাহ আলাইহি বলেন, বর্ণিত হাদিসে দ্বিতীয় বাক্যটি তাসিস হবে, কারণ এখানে প্রথমটি ভূমিকা, উদ্দেশ্য দ্বিতীয়টাই, অর্থাৎ ইন্নামা লিমরি মা নাওয়াই উদ্দেশ্য। আর কথিত আছে যে আত্তাসিস খায়রুম মিনাত তাকিদ, অর্থাৎ তাসিস তাকিদ থেকে উত্তম। সুতরাং এখানে দ্বিতীয় বাক্যটি তাসিসই হবে।